ওয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি ক্লেম অফার শেয়ার করব। এই অফারটি দেখলাম ভালো একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটি আমি দেখলাম যে খুব ভালো এবং এইখান থেকে আমরা ক্লেম করলে যে টোকেনটা পাবো সেই টোকেনটা ভ্যালু কিন্তু মোটামুটি ভালো একটা হবে। তো সেক্ষেত্রে যারা এখানে ক্লেমটা করতে চান তারা অবশ্যই ক্লেমটা করতে পারেন, আর যারা ক্লেম করার ইচ্ছা হবে না এবং তাদের বিএনবিটা নাই তারা এখান থেকে ক্লেমটা করবেন না, কারণ এটা আপনি ক্লেম করলেন দেখা গেল কিন্তু পরবর্তীতে এখান থেকে কোনো প্রফিট পাইলেন না, তখন দেখা যাবে যে আপনারা কিন্তু আমাকে দোষছেন। তো আসলে এটা হবে না। তো আপনি এখানে মন চাইলে ক্লেম করবেন, মন না চাইলে ক্লেম করবেন না, সেটা আপনার ব্যক্তিগত মতামত। তো আমি অফারটি শেয়ার করে দিব, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার আমাদের একটা সুযোগ আছে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন এখানে এ টু জেড বুঝিয়ে দিব। সো এখান থেকে আমাদের মিনিমাম এখান থেকে চল্লিশ বা পঞ্চাশ সেন্টের মতো বিএনবি লাগবে। তো তাদের বিএনবিটা আছে তারা অবশ্যই ক্লেমটা করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন আমি এই অফারে যাওয়ার আগে আপনাদের মাঝে কিছু প্রুফ বা এখান থেকে আপনাদের বিস্তারিত কিছু তথ্য দেখিয়ে দিচ্ছি। এই যে যে অফারটি শেয়ার করব, তো এই অফারের কিছু বিস্তারিত প্রুফ বা বিস্তারিত কিছু সত্য বা এখান থেকে কিছু ইয়ে রয়েছে, প্রুফ রয়েছে, বা এখান থেকে আমাদের যে ও টোকেনটা কীরকম প্রফিটেবল দেবে না দেবে সেটা একটা ইয়ে রয়েছে। তো আমি এখান থেকে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পারবেন যে টোটাল সাপ্লাই সংখ্যা, যে কোনো টোকেন যে কোনো টোকেনের টোটাল সাপ্লাই সংখ্যাটা আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। তো এখানে টোটাল যে সাপ্লাই সংখ্যাটা আছে সেটা মোটামুটি ভালো আছে, দেন একদম বেশি না একদম কমও না, তো মাঝারি অর্থাৎ মোটামুটি লেভেলে আছে। তো সেক্ষেত্রে এখান থেকে যে হোল্ডার সংখ্যাটা দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো সাতচল্লিশ হোল্ডার সংখ্যা। সো বুঝতেই পারছেন যে কেমন একটা অফার হবে, এবং এটা যেহেতু হোল্ডার সংখ্যা প্রচুর পরিমাণে আছে এবং এটা প্রচুর পরিমাণে লেনদেন হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা আশা করতেই পারি এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। এবং তারা বলে দিচ্ছে যে আমাদের এই টোকেনটা যখন লিস্টিং হবে তখন তারা একটা করে টোকেনের ভ্যালু পাঁচ ডলার করে উপরে তুলবে। তো সেক্ষেত্রে পাঁচ ডলার যদি আমরা বাদে দিলাম, এখান থেকে যদি আমরা শুধুমাত্র এক ডলার করে পাই তাহলে কিন্তু আমাদের এখানে বারো বা বিশ ডলারের মতো প্রফিট হবে। তো সেক্ষেত্রে এখানে কি করবেন না করবেন এখন সেটা বুঝিয়ে দেব। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন ভালো করে। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করেননি তারা প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো কিন্তু পেমেন্ট করে থাকে। তো ডেসক্রিপশন বক্সে Offer Link পাবেন, ক্লিক করে দেবেন, এখানে সরাসরি নিয়ে আসবে। এইখান থেকে আমি কিন্তু বারোটা টোকেন এখান থেকে রিসিভ করেছি। তো অনেকে দেখতেছি যে সেম আমাদের সেম কিন্তু বিএনবিটা কেটে নিচ্ছে, অনেকে এখান থেকে বিশটা টোকেন পাচ্ছে, অনেকে এখান থেকে বারোটা পাচ্ছে, পনেরোটা পাচ্ছে, পঁচিশটা পাচ্ছে। তো সেক্ষেত্রে আমারও প্রায় এখান থেকে এক ডলারের উপরে বিএনবি কেটে নিচ্ছে। দেন আমি এখান থেকে কিন্তু টোকেন পেয়েছি মাত্র বারোটা। তো সেমভাবে অনেকে কিন্তু এখান থেকে এক ডলারের উপরে বিএনবি কেটে নিয়েছে, কিন্তু তারা পেয়েছে প্রত্যেকে পঁচিশ টোকেন করে বা এখান থেকে বাইশটা একুশটা এরকম করে পেয়েছে। সো আপনি ক্লেম করে নেবেন, আপনার কপালে যেটা থাকবে ওটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেন এখান থেকে শুরুতে এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে, তো এখানে একটা চাপ দিবেন। লিঙ্কের উপর চাপ দিলে এটা কপি হয়ে যাবে, সরাসরি ট্রাস্ট ওয়ার্ডে চলে যাবেন। ট্রাস্ট ওয়ার্ডে চলে যাওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে ড্যাপসে ক্লিক করে দেবেন। নিচে ড্যাপসে ক্লিক করার পর সার্চ অপশনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, কিবোর্ড থেকে ডানে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে ইথেরিয়ামটা সিলেক্ট করা থাকবে, এখান থেকে আপনি স্মার্ট চেইনটা সিলেক্ট করে দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন যে এখানে এই যে কোনার এইদিকে দেখতে পাবেন যে কানেক্ট লেখা থাকবে, যখন কানেক্টে ক্লিক করে দিবেন অসংখ্য ওয়ালেট শো করবো, এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে মূলত তারা বলতেছে এখানে আমাদেরকে পঁচিশটা টোকেন দিবে, কিন্তু আমাকে কম টোকেন দেওয়া হয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে অপশনে ক্লেম টোয়েন্টি ফাইভ টোকেন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পারবেন যে আপনাকে নিচে অ্যাপ্রুভ লেখা চলে এসেছে। দেন উপরে আপনাকে বলতেছে যে আপনার ওয়ালেট থেকে এতটা বিএনবি কেটে নেওয়া হবে। তো সেক্ষেত্রে আমার যেহেতু এখানে ক্লেমটা করাই আছে, তো সেক্ষেত্রে কিছু আসতেছে না, তো আপনারা এইখান থেকে ক্লেমটা করে নেবেন। ক্লেম করলে কিন্তু আপনার এখানে কাজটা শেষ হবে এবং আপনার ওয়ালেট থেকে এক ডলারের নিচে বা এক ডলারের উপরে বা পঞ্চাশ চল্লিশ সেন্ট বিএনবি কেটে নিয়ে আপনাকে আপনার পঁচিশটা টোকেন বা বিশটা টোকেন কিন্তু আপনার ওয়ালেটে তার দিয়ে দেবে। তো এখন আপনি বলতে পারেন যে টোকেনটা আমি দেখব কীভাবে। টোকেনটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে আপনি সরাসরি আবারও আমাদের পোস্টের মধ্যে চলে যাবেন। দেন পোস্টের মধ্যে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি প্রোভাইড করে। দেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সিম্পলি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে সরাসরি আবারও ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, সার্চ অপশনে ক্লিক করে দেবেন। দেন এখানে সার্চ করে দিয়ে এখানে কিবোর্ড থেকে দেখতে পাচ্ছেন ডানে ক্লিক করার পর এখানে অ্যাড কাস্টম টোকেনে ক্লিক করে দিবেন। দেন উপর থেকে ইথেরিয়ামটা সিলেক্ট করা থাকবে, এখান থেকে স্মার্ট চেইনটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে অ্যাড্রেসটা কপি করে দিবেন। আবারও আমার পোস্টের মধ্যে চলে যাবেন। পোস্টের মধ্যে চলে গিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন যেখানে স্যাম্বল রয়েছে, দেন এখানে টোকেন নেম রয়েছে, এগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি এখানে দিয়ে দিবেন। দেন এইখান থেকে টোকেনের জায়গায় টোকেনের ইয়েটা সিলেক্ট করে দিবেন। দেন এইখান থেকে স্যাম্বল নিচে ছয়, স্যাম্বলটা নিচে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেবেন এবং ডেসিমেলটা ছয়, এরকম প্রত্যেকটা দিয়ে ডানে ক্লিক করে দিলে আপনার টোকেনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেন আপনি ওইখান থেকে দেখতে পাবেন যে আপনি আপনার টোকেনটা পেয়ে গেছেন। আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। সো আবারও বলতেছি, এটা হচ্ছে শুধুমাত্র ক্লেম অফার। তো এটা আমি যেখান থেকে প্রফিট পাবো এমন কোনো কথা না, এটা প্রফিট পেতেও পারি না পেতেও পারি, কিন্তু আমার সম্ভাবনা রয়েছে এইট্টি পার্সেন্ট যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবো। তো বুঝতে পারছেন, পঁচিশটা টোকেন যদি একটায় পাঁচ এক ডলার করে হয়, পাঁচ ডলার বাদ দিলাম, তাহলে কিন্তু পঁচিশ ডলার হচ্ছে মাত্র এক ডলার খরচ করে। সো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। অবশ্যই এখান থেকে ক্লেমটা করবেন যাদের বিএনবিটা আছে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।